বুধবার বক্সনগরে উদ্বোধন হলো জেলার নেশামুক্তি কেন্দ্র আরিয়া যুব কেন্দ্র। রাষ্ট্রীয় সেবা ভারতের উদ্যোগে রাজ্যের প্রতিটি জেলায় ডি-অ্যাডিকশন সেন্টার স্থাপনের প্রকল্পের অংশ হিসাবে এই কেন্দ্র চালু হলো। ত্রিপুরা রাজ্যের মধ্যে সিপাহীজলা জেলায় নেশা সেবনের হার সবচেয়ে বেশি হওয়ায় বিশেষভাবে এই জেলায় কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। কলমচৌড়া থানার সংলগ্ন বক্সনগরের দ্বিতল ভবন ক্রীড়া আবাসস্থলে স্থাপিত হলো এই জেলার নেশামুক্ত হাসপাতাল। এই উপলক্ষে বক্সনগরস্থিত নজরুল মঞ্চ সংলগ্ন কমিউনিটি হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বক্সনগরের জনপ্রিয় বিধায়ক তফাজ্জল হোসেন, আরিয়া যুব সেবা কেন্দ্রের রাজ্য কনভেনার ডালিয়া সিং, রাজ্য কমিটি সহ সেবা ভারতী প্রেসিডেন্ট পুষেশ আত্রে, সিপাহীজলা জেলার জেলাশাসক, বক্সনগর ব্লকের বিডিও সন্দীপ কুমার পাল সহ অন্যান্যরা। জানা গেছে, এখানে মোট 13 জন কর্মী নিযুক্ত থাকবেন। আগামী 6 মাসের মধ্যে এই নেশামুক্ত কেন্দ্র পুরোপুরি চালু হবে বলে জানা গিয়েছে। তবে এখন থেকেই নেশাগ্রস্ত যুবকদের এই হসপিটালে ভর্তি করা হবে।
কি কি অপরাধ হবে, কি কি শাস্তি হবে আমি বলছি। যদি 18 বছরের নিচে কেউ বিয়ে দিতে চান, প্রথমত যেদিন যদি ছেলেকে এবং মেয়েকে police অ্যারেস্ট করবে, 2 বছরের জেল। যদি এই বাড়িতে মা বাবা আছে, মা বাবাকেও অ্যারেস্ট করা হবে, 2 বছরের জেল। যেই ঠাকুর বা যেই মোল্লা সাহেব এই বিয়েটাকে সম্পূর্ণ করবে, ওই মোল্লা সাহেব বা ঠাকুরকেও 2 বছরের জেল। এই বিয়ের মধ্যে যে বরযাত্রী যাবে, তারও 2 বছরের জেল। এই বিয়ের মধ্যে যে রান্না বাড়া করবে, যে পাকশি, যে কুকার, তারও 2 বছরের জেল।